রাকিব আমি তোমার নুসরাত বলছি, ফোনটা রিসিভ করো জান। রাকিব আমি তোমার নুসরাত বলছি, ফোনটা রিসিভ করো জান। রাকিব আমি তোমার নুসরাত বলছি, ফোনটা রিসিভ করো জান। রাকিব আমি তোমার নুসরাত বলছি, রাকিব আমি তোমার নুসরাত বলছি, ফোনটা রিসিভ করো জান। রাকিব আমি তোমার নুসরাত বলছি, ফোনটা রিসিভ করো জান। রাকিব আমি তোমার নুসরাত বলছি, ফোনটা রিসিভ করো জান। রাকিব আমি তোমার নুসরাত বলছি, রাকিব আমি তোমার নুসরাত বলছি, ফোনটা রিসিভ করো জান। রাকিব আমি তোমার নুসরাত বলছি, ফোনটা রিসিভ করো জান।